আসসালামু আলাইকুম, আমি সোহাগ, সৌদি আরব প্রবাসী। আসলে একা একা ভালো লাগতেছে না, তাই একটু ক্যামেরাটা অন করলাম। ভাবলাম গাড়ি চালানো অবস্থায় কিছু কথা বলি একা একাই, নিজের সাথে নিজে। এ হচ্ছে পুলিশের গাড়ি, দাঁড়ায় আছি উঠানের ভিতরে। যে কারো কোনো সমস্যা হলে সে আর কি দইরা নগদ গ্রামা দিয়ে দিব, বুঝছেন। যাই হোক, আসলে আজকে বৃহস্পতিবার, সপ্তাহে শেষ দিন। তো সপ্তাহের শেষ দিন আসলে আমার কোম্পানির অনেক ডিউটির চাপ থাকে বেশি, সারা সপ্তাহ যেমন তেমন বৃহস্পতিবার দিন হইলেই আর কি আপনার ডিউটি পড়ে যায় আসলে অনেকটা। সেটা হচ্ছে আপনার ওভারটাইম করতে হয় প্রায় রাত্রের এগারোটা বারোটা, অনেক সময় দশটা। যেমন আজকে দশটা পর্যন্ত ওভারটাইম করতে হবে। অলরেডি পাঁচটায় ডিউটি শেষ, বেসিক ডিউটি সাড়ে পাঁচটায়। এখন হচ্ছে আপনার ওভারটাইম চলতেছে, রাত্রের দশটা পর্যন্ত ওভারটাইম চলবে আজকে। তো যার জন্য আসলে খাবার নিতে হবে সবার জন্য। তো যাচ্ছি সারাফিয়া, একটা জায়গার নাম জেদ্দাতেই। ওইখানে আপনার ইন্ডিয়ান একটা বিরিয়ানি পাওয়া যায়, খুব ভালো। এমনিতে তো সবসময় খ্যাপসা সৌদি আরবে খুবই মনে করেন যে সবার প্রিয় খাবার। তো মাঝে মধ্যে আর কি আমরা ওইখান থেকে ইন্ডিয়ান একটা বিরিয়ানি পাওয়া যায়, ওইটা আনার আনতে যাই। তো এখন আর কি আমি নিয়ে আসছিলাম খাবারটা, মাঝপথে ছিলাম, সাইডে যাওয়ার পথের ভিতরে আসলে আমার যে বড় ভাই আছে সাইডে আপনার, যে আর কি পুরা সাইডের দায়িত্বে আছে এখন, কোম্পানির ম্যানেজার বলতে পারেন বা ফোরম্যান বলে এখানে। তো সে আর কি একটা পান মশলা পছন্দ করে। তখন আবার আমারে বলতেছে যে সোহাগ একটু কই তুমি? আমি বললাম যে আমি তো চলে আসছি প্রায় অনেকটা। বলতেছে যাও তুমি তাহলে একটু যাবা, আমার জন্য দিয়ে একটা পান মশলা নিয়ে আসবা। নাও বলতে পারি না, বড় ভাই শ্রদ্ধা করি, ইভেন ভালোবাসি তারে। তো তাই যাইতেছি তার জন্য পান মশলা আনতে। এখন আবার গাড়ি ঘুরে। তো বিদেশের বাড়ি আসলে সবাই রাইখা কি যে খারাপ লাগে রে ভাই, ইচ্ছা করে কখন দেশে যাবো, কবে সেই দিন আসবো, ভালো লাগে না। সবাই তো বিদেশ আসার জন্য শুধু পাগল, কবে বিদেশ যাবো। আর আমরা যারা আসছি তারা চিন্তা করি কবে দেশে যাব। আসলে দুনিয়াটাই এমন না। যাক, সবাই দোয়া করবেন যারা আমরা প্রবাসে আছি আমাদের জন্য, আমরাও দোয়া করি আপনাদের জন্য। আর যারা বিদেশে আসতে চাচ্ছেন তাদের জন্য বলি, তারা সব কিছু দেখে শুনে বুঝে তারপরে আসবেন। কারণ বর্তমান সৌদি আরবে আসলে এত পরিমাণ জনসংখ্যা হয়েছে আর কি প্রবাসী, যে ওই পরিমাণ কাজ নাই আসলে। ভিসার অভাব নেই সৌদি আরব বর্তমান, ভিসা চাইলেই ম্যানেজ করা যাইতেছে, কিন্তু আসার পরে ঠিকঠাক কাজ মিলতেছে না, নানান প্রবলেম হইতেছে। কারণ এটার জন্য আসলে আমরাই দায়ী, কারণ আমরা আসলে বাঙালিরা কিছু সাপ্লাই কোম্পানি তৈরি করছে, তারা আসলে কাজ কন্ট্যাক্ট নেয় বিভিন্ন কোম্পানি নিয়ে আর কি, তারা লোক দেয়া করায়, যার কারণে আসলে প্রবলেমগুলো দেখা দিয়েছে। যাই হোক, এত বিস্তারিত আলাপ নাই করি, যার যার ভাগ্যে যা আছে তাই হবে। আসলে ভাগ্যের উপরে তার কারো হাত নেই। তারপরও সবাই দেখে শুনে বুঝে তারপরে আসবেন, যাতে আসার পরে আর আপনার কষ্ট না করতে হয়। বিদেশ মানেই কষ্ট, কষ্ট ছাড়া বিদেশ নাই আসলে, প্রবাস নাই। প্রবাসে আসলে কষ্ট করতেই হবে, এটাই স্বাভাবিক। মনের ভিতরে সবসময় ওই সৎ সাহস নিয়ে আসবেন যে হ্যাঁ, আমি যাচ্ছি প্রবাসে টাকা উপার্জন করতে, কিন্তু সেটা কষ্টের বিনিময়ে। তো সেই কষ্ট করার যদি ক্ষমতা থাকে আপনার ভিতরে, তাহলেই আমি মনে করি প্রবাসে আসলে আপনি কিছু করতে পারবেন, অন্যথা আসলে কিছু করা সম্ভব না। মেনে মেনেই আসতে হবে যে হ্যাঁ, কষ্টের জন্য যাচ্ছি, কষ্ট করব, এটা মাইনে আসতে পারলে আপনি জীবনে কিছু করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সবার কাছে এটা আমার রিকোয়েস্ট। যেই দেখবেন আশা করি আমার ভিডিওটা দেখলে কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করে দিবেন। হয়তো একটা আপনার একটা লাইকে আমি খুশি হব, এই আর কিছু তো আপনারা দিতে পারবো না ভাই, তবে আপনার একটা লাইকে আমি অনেকটা খুশি হব যে আমার একটা ভাই আমার একটা লাইক করছে বা কমেন্ট করছে। আর কারো যদি কখনো কোনো বিষয়ে জানার কিছু থাকে অবশ্যই কমেন্ট করবেন, চেষ্টা করব নিজের সাধ্য মতো আপনাদেরকে ভালো পরামর্শ দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।